যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য সুবর্ণ সুযোগ আমরা বড় কোয়ান্টিটির মাল বিক্রি করি কিন্তু তাদের জন্য আমরা অল্পতে মাল দিব শুরুতে শুরু করার জন্য ভাই আমাদের এক একটা করে ভাই শুরু করেন দেখান ভাই জি জি এটা সাইজ হবে হলো আপনার

একটু দেখাই দেন আমাদেরকে সুপার দুশো অনানপল্লি দেখেন মার্শাল রেশিও করা থাকবে জি ভাই রেশিও করা রেশিও করা থাকবে টা আবার একটু বলে দেন দুশো আশি টাকা দুশো আশি টাকা যারা পঞ্চাশ

ও আচ্ছা আচ্ছা এটার উপর কিরকম ভাইয়া সুপার ইনটেক ভাই সুপার ইনটেক

মাত্র পঁয়ষট্টি টাকায় মাত্র পঁয়ষট্টি টাকা জি ভাই অল্প দামের ওই যে কিছু দামের পল আছে কঠিন দাম্প কিছু অল্প কিছু

এক পিসাটা আমাদের কিন্তু দেখাইতে পারতেছি হ্যাঁ অনেক কালেকশন আছে যদি আহ পরবর্তীতে ভিডিও দেখতে চান অবশ্যই থাকবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন